কদিন আগে টেনে চাপা চাপ চাপা চাপ চাপা চাপ করে মারছে মুখ ভর্তি দাঁড়িয়ে ষাট সত্তর বছর মুরব্বী বাপকে মারছে কে একটা আঠারো কুড়ি বাইশ বছরের হালকা বয়সের মেয়ে মারছে চাপাং চাপাং করে মারছে কি জন্য মারছে নাকি আমার শরীরের বিশেষ অঙ্গের ফটো তুলছিল আমি বছর তিনেক আগে বলেছিলাম হঠাৎ করে তোকে বলবে চোর চোর বলেই মারবে আমার অষ্টমী চিন কি জানি না মানে এত ডিপ আর বলিনি ইশারা ছিল এই দিকে কিন্তু এত ডিপ বলিনি কেন মায়ের জাত তো বেশি খুলে বলা যায় না কথা বুঝে আসছে তো কিন্তু বছর তিনে আগে বলেছিলাম যে হঠাৎ করে দোকানের সামনে দাঁড়াবি তোকে বলবে চোর ঘিরে ফেলে পিটতে পিটতে মারতে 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 মেরে এ যখন মেরে ফেলবে তোর হয়ে যারা আন্দোলন করবে পুলিশ তাদেরকে ধরবে যারা মেরেছে তাদেরকে পুলিশ ফুলের মালা দেবে বছর তিনে কাকে বলেছি বলেছি না বলিনি একটু সারা সুদি দেন যারা শুনেছেন বলেছি না বলিনি আজকে আবার বলে যাচ্ছি যে ঘটনা ঘটলো এটা আগামীতে অহরহ হবে অহরহ হবে যেখানে সেখানে পিটবে জুতো খুলে মারবে কথা বুঝে আসছে না নাই এবার আব্বাস সিদ্দিককে এই বিষয়ে তুমি বক্তব্য দিউনি কেন আমি তো বক্তব্য দিলে তোমরাই বলবে হুজুরের ছেলে কেন রাজনীতি করবে তোমরাই তো বলতো তা ঠেলা সামলাও ঠেলা সামলাও সমাজের দুর্নীতিকে মিটাতে গেলে প্রশাসনকে শক্ত হতে হয় ঠিক না বেটি প্রশাসন আমার কথাই চলে যাদের হাতে রাজ ক্ষমতা তাদের কথাই চলে ওই বিষয়ে কথা বলতে গেলে তো মোল্লা মৌলিসে এত অসুবিধা হয় কি হয় না হয় না তা মার খাও এখন তো চর খেয়েছ কাল জুতো দাঁড়ি খাবে দাঁড়াও না আশি বছর হও নব্বই বছর হও গাল পেতে দিও মাঠটা চুপচাপ খেয়ে নিও নাই ট্রেন থেকে ফেলে দেবে আমার কথা ভাবে একটু খারাপ লাগবে কাল আমার বিরুদ্ধে হয়তো অনেকে আবার বাইর দেবে দিতে পারে এতে আমার আজও কোনো যায় আসে আজও কোনো যায় আসে না ভেতরটা জ্বলছে তাই বলছি তোমরা আমার কথা তো শুনলে না আচ্ছা বুঝে আসছে তো যে কোন কথা বলতে